আহলে হাদিস জান্নাতি, এটা তো বহু ঊর্ধ্বের কথা। আহলে হাদিস নাম রাখাটি ভুল। আহলে হাদিস নাম রাখা কি? জোরে বলেন, ভুল। জান্নাতি হওয়া পরের কথা, প্রথমে নিজেদের নামটি সঠিক আজ পর্যন্ত তার গুরুগণ প্রমাণ করতে পারেনি। কিয়ামতের সকাল পর্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে বলছি যে আহলে হাদিস নামটি সঠিক ইহা প্রমাণ করা সম্ভব হবে না, হবে না, হবে না। জান্নাতি হওয়া তো দূরের কথা, নামটি সঠিক প্রমাণ করতে পারবে না। এটা হলো ভণ্ডামি নাম, অবাস্তব নাম, ভিত্তিহীন নাম, অযৌক্তিক নাম, ইসলাম বিরোধী নাম। এই নামটি হলো ইংরেজদের দেওয়া নাম, ইংরেজদের দেওয়া নাম। এরা নিজেরা নিজেদেরকে ওয়াহাবি বলতো। মানুষ যখন ওয়াহাবি নামে ঘৃণা করতে আরম্ভ করলো, তখন তারা ইংরেজের শাসন আমলে ইংরেজদের হাত ধরে, ইংরেজদের পা ধরে, ইংরেজদের সেবা করে, ইংরেজদেরকে অনুরোধ করে, ইংরেজদেরকে রিকোয়েস্ট করে তাদের কাছ থেকে নিজেদের নাম নিয়েছিল। আর এই নামটি হলো ইংরেজদের দেওয়া, যার নাম হলো আহলে হাদিস। কথা বুঝা গেল? তো জান্নাতি হওয়া তো দূরের কথা, নামটি সঠিক এ শরীয়তের আলোকে প্রমাণ করা সম্ভব হবে না। এই আহলে হাদিস এর প্রচারক যারা, প্রসারক যারা, নেতা যারা, গুরু যারা, বক্তা যারা, তারা আজ মহিলাদেরকে ধরে নিয়ে গিয়ে মসজিদে খাড়া করতেছে। এই বাটা, উঠাউঠি করবে না, তালবিলের আওয়াজ শুনেন আপনার। ওলামাদেরকে বলবো, আজকে কেসা কাহানি বলা ওয়াজ নয়, আজকে দলিলি ওয়াজ শোনো আর ব্রেনে সেভ করার মসজিদে বলবে। শুক্রবারের দিন বিষয় ভিত্তিক সমস্ত সুন্নি মসজিদে আলোচনা করার জন্য আমি ওলামায়ে কেরামদের কাছে অনুরোধ রাখবো।
আজকাল কেসা কাহানি বলে টাইম পাস করা সময় নয়। মানুষ সচেতন হয়েছে, মানুষ সজাগ হয়েছে, মানুষ বুঝতে শিখেছে। মানুষ আজকাল হাদিস নাম্বার চাইছে। এই জন্য ওলামাদেরকে সচেতন হতে হবে। যারা বিজ্ঞ ওলামা তাদের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজন হলে প্রস্তুতি নিয়ে প্রতি শুক্রবারে 10 থেকে 15 মিনিট করে বিষয় ভিত্তিক আলোচনা রাখতে হবে মসজিদে। তো আজ এই আহলে হাদিস এরা একাই নামাজ পড়তে পারছে না, এদের একাই নামাজ পড়া হচ্ছে না, মন ভালো করছে না। এরা কি করছে? মহিলাদের বলে ঘরে তুমি আমি একা একসঙ্গে থাকি, মসজিদে যাব আলাদা, মসজিদে চলো। তো মসজিদে নিয়ে গিয়ে ওদেরকে আপনার খাড়া করছে। এই শেখপাড়া ঈদুল ফিতরের নামাজ আমি পড়াতে আসলাম, তো ক্লাব মোড় পার হয়ে দেখছি পুরুষদের মতন মহিলারা সব পাটি যাই নামাজ বকলে করে নিয়েছে, নিয়ে আপনার হাঁটছে। বলছি কি ব্যাপার, এরা তো সময় রান্না করবে, ভাত রান্না করবে, মাংস রান্না করবে, ছেলে মেয়েদেরকে গোসল করিয়ে আতর খুশবু লাগিয়ে জামা পরিধান করিয়ে দিয়ে বাবার সঙ্গে ঈদগাহ পাঠাবে। তো এরা বাড়ি ঘর ছেড়ে দিয়ে সব পার্টি নিয়ে কোথায় যেতেছে? তো বলছে হুজুর ওরাও ঈদগাহ যেতেছে, ওরাও নামাজ পড়তে যেতেছে। তাজি জানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই আমার আলোচ্য বিষয় যে তাদের ঈদগাহ জামাতে যাওয়া যাবে কিনা। দু চারটি খুব ছোট করে, কারণ ওলামায়ে কেরামদেরকে টাইম আমাকে দিয়ে দিতে হবে, আর এরই মধ্যে কেবলমাত্র দলিল দিই। আর যদি প্রয়োজন হয়, প্রয়োজন হলে ওলামায়ে আহলে সুন্নাত একটি দুটি নয়, দলিলের পাহাড় জমা করে দিবে মুসলমান, দলিলের পাহাড় লাগিয়ে দেবে প্রয়োজন হলে। এ বেরাদারান ইসলাম, তো হাদিস শরীফ প্রথমে আপনাদেরকে দেখাই যে জামাতে মহিলাদের অংশগ্রহণ করা যাবে কিনা। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, হানাফি মাযহাব ব্যক্তি, মান্যকারী ব্যক্তি। আমাদের মহিলারা মসজিদ যায় না, আমাদের মহিলারা কবরস্থান যায় না, আমাদের মহিলারা জুমা মসজিদ যায় না, আমাদের মহিলারা ঈদগাহ যায় না। আর তাদের যাই নিয়ে যায়, জোর করে নিয়ে যেতেছে। কার কথা শুনে? ডাক্তারের কথা শুনে, ডাক্তারের কথা শুনে। তারপরে আরবি হতে অনভিজ্ঞ ব্যক্তির কথা শুনে শুনুন হাদিস শরীফ কি বলে। ইয়াজি জানে মোহতারাম, বুখারী শরীফ দাও, বুখারী শরীফ, বুখারী শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার 361, হাদিস নাম্বার 869, হাদিস নাম্বার 869। ব্রাদার ইসলাম, এ দেখছেন বুখারী শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট। এই নামধারী আহলে হাদিসদের অত্যাচারে এ হাদিস আনিয়াতে হয়েছে, এতে হাদিস নাম্বার দেওয়া আছে। এ হাদিস শরীফ আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত লাউ আদরাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আহাদাসা নিসাউ লা মানাআহুন্না কামা মুনিআত নিসাউ বানি ইসরাঈলা। আজিজানে মোহতারাম মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত, তিনি বলেন যে যদি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পেতেন যা মহিলারা সৃষ্টি করেছে, যা মহিলারা পয়দা করেছে, যদি ইহা আমার রাসূলুল্লাহ যদি দেখতেন তো লামানাহুন্না, তো অবশ্যই তাদেরকে জামাতে যেতে বারণ করে দিতেন। একটু জোরে, আর একটু জোরে। না, মায়েশা বলেন লামানাহুন্না, অবশ্যই তাদেরকে জামাতে যেতে বারণ করে দিতেন। এ বেরাদার কামা মুনিয়াত, যেমন বানি ইসরাইলের মহিলাদেরকে নিষেধ করে দেওয়া হয়েছিল। এ আজিজানে মোহতারাম, এ বুখারী শরীফের হাদিস শরীফ হতে প্রমাণিত হয় যে মহিলাদের জামাতে অংশগ্রহণ করা জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। এ আজিজানে মোহতারাম, বুখারী শরীফ আপনাকে দেখাই, দ্বিতীয় কিতাব মুসলিম শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার 220, হাদিস নাম্বার 999। এ বেরাদারা 999, মুসলিম শরীফ 999। আজিজানে মোহতারাম দেখতেছেন মুসলিম শরীফ। এ বেরাদার কিছু মৌলবি বেরিয়েছে, আরবি পড়তে জানে না, ওকে মৌলবি বলায় হারাম, আরবি পড়তে জানে না, বাংলা বুখারীর অনুবাদ, মুসলিমের অনুবাদ ল্যাপটপ থেকে বের করে, কম্পিউটার থেকে বের করে, মোবাইল দেখে মানুষের কাছে বাজিমাত করতেছে। সরাসরি ময়দানে যেদিন পড়ে যাবে সেদিনও আপনার বুঝতে পারবে, সেদিন আপনার বুঝতে পারবে। সোশ্যাল মিডিয়াতে চোরের মতো যা ইচ্ছা তাই বলছে, তাই লিখতেছে। যদি পারেন এইরকম ভণ্ডদেরকে ধরে সরজমিনে লাগিয়ে দেন, এইরকম ফাঁকা স্থানে, ফাঁকা আকাশের নিচে তাদের মোকাবেলা করার জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামগণ সর্বসময় প্রস্তুত আছে মুসলমান।
আজিজানে মোহতারাম, দেখুন এই হাদিসটি যেটি আমি বুখারী শরীফের পড়লাম, এই হাদিসটি মুসলিম শরীফ আপনার লেবানন বাইরুতের প্রিন্ট 220 পৃষ্ঠায়, হাদিস নাম্বার আপনার 999 বর্ণিত হয়েছে। একই হাদিস আপনার বর্ণিত হয়েছে বুখারী এবং মুসলিমে। আজিজানে মোহতারাম, এরপরে বলি আবু দাউদ শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট 186 পৃষ্ঠা, হাদিস নাম্বার 569। আবু দাউদ শরীফ 569। এ দেখতেছেন এই কিতাবেও এই হাদিসটি আপনার সহিহ সনদ সহকারে বর্ণিত হয়েছে। দেখতেছেন না আবু দাউদ শরীফ? তাহলে বোঝা গেল একই হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। সিত্তার হাদিসের আলোকে মহিলাদের জামাতে অংশগ্রহণ করা, উপস্থিত হওয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত হানাফি মাযহাব মান্যকারীদের নিকটে আপনার বৈধ নয়, বৈধ নয়, বৈধ নয়। মুসলমান আপনাদেরকে বলি, এ ব্রাদার আর ইসলাম দ্বিতীয় আপনাকে রেফারেন্স দেখাই, কিতাবটির নাম আপনার বাদায়ুস সানে প্রথম খণ্ড 388 পৃষ্ঠা। বাদায়ুস সানে প্রথম খণ্ড 388 পৃষ্ঠা। এ দেখতেছেন ফাতোয়ার কিতাব বাদায়ুস সানে, এই কিতাবে বর্ণিত হয়েছে আন উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু নাহা সাওয়াব্বা আনিল খুরুজে ওয়া লিআন্না খুরুজাহুন্না ইলা জামাতে সাবাবুল ফিতনাতে ওয়াল ফিতনাতু হারামুন ওয়া মা আদ্দা ইলাল হারামে ফাহুয়া হারামুন। সুবহানাল্লাহ বলা যাবে না? একটু জোরে বলেন না। আরে আমার পরবর্তী বক্তাদের বক্তব্য শুনতে হবে না? হবে না? একটু জাগ্রত অবস্থাতে থাকেন। লিখতেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে তিনি নিষেধ করেছেন যুবতী মহিলাদেরকে বের হওয়া থেকে, কেননা এই যুবতী মহিলাদের বের হওয়া জামাতের দিকে ফিতনার কারণ, আর ফিতনা হচ্ছে হারাম। অর্থাৎ মহিলাদের জামাতের জন্য বের হওয়া এটা হলো ফিতনা, আর ফিতনা কারণ হলো আপনার কারণ যে সেটা ফিতনাটা হারাম, আর যা ফিতনার দিকে পৌঁছে দেয় সেটা হচ্ছে হারাম। যেটা ফিতনার দিকে পৌঁছে দেয় সেটা হলো হারাম। সুতরাং মহিলাদের জন্য জামাতে অংশগ্রহণ করা শরীয়তে নিষেধ, নিষেধ, নিষেধ। আজিজানে মোহতারাম, এ বাদায়ুস সানে যে আরেকটি কিতাব আপনাদেরকে দেখায়, যে কিতাব ফাতাওয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড 305 পৃষ্ঠা। ফাতাওয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড 305 পৃষ্ঠা। আজিজানে মোহতারাম দেখতেছেন অনেক দিনের বই, 30 বছর আগেকার বই এই বইটা আমার। যেই দিন আমি 1989-এ ফুরকানি আলিম ইসলামিয়া মাদ্রাসায় আপনার শিক্ষক হিসাবে নিয়োগ হই তার এক বছর পরেই আপনার এ ফতোয়ায়ে স্বামীটা কিনে আনিয়েছিলাম কালিয়াচক থেকে। ব্রাদারান ইসলাম, এই জন্য একটু ছিঁড়ে গিয়েছে, দীর্ঘদিন নাড়ানাড়ি করছি। তাই কিতাবে লিখতেছে ইকরাহু তাহরিমান জামাতুন নিসা ওয়ালাউ ফিত তারাবিহ। আজি জানে মহতারাম লিখতেছেন যে মহিলাদের জামাত হলো মাকরু তাহরিমি। মহিলাদের জামাত কি? মাকরু তাহরিমি, যদিও তা তারাবিতে হয়, তারাবির জন্য যদি হয় তবুও মহিলাদের জামাত মাকরু তাহরিমি, সুতরাং তাদের অংশগ্রহণ করা যাবে না। এ আজিজানে মহতারাম আর একটি বই আপনাদেরকে দেখাই, যে কিতাবটির নাম ফাতাওয়ায়ে শামী, দ্বিতীয় খণ্ড 307 পৃষ্ঠা, মাকতাবে জাকারিয়া দেওবন্দ হিন্দুস্তানের প্রিন্ট। এই আজিজানে মহতারাম 307 পৃষ্ঠা, 307 পৃষ্ঠা লিখতেছেন ইকরাহু হুজুরুহুন্নাল জামাত ওয়ালাউ লি জুমাতিন ওয়া ঈদিন ওয়া ওয়াজিন মুতলাকান ওয়ালাউ আজুজান লাইলান আলাল মাযহাবি মুফতাবি লে ফাসাদিজ জামান। লিখতেছে যে মহিলাদের জামাতে অংশগ্রহণ করা মাকরুহ, যদিও তা জুমার জন্য হয়, ঈদের জন্য হয়, ওয়াজের মাহফিলের জন্য যদি হয়, মুতলাক, তা বুড়ি বৃদ্ধা মহিলা হোক, রাত্রিতে হোক, ইহাই মুক্তাবি মাযহাবের উপরে ফতোয়া, অর্থাৎ ইহাই সঠিক। এ আজিজানে মোহতারাম ইহার উপরে ফতোয়া প্রদান করা হয়েছে। তারপরে বলেন যে লে ফাসাদি জামান, জামানার ফাসাদ হওয়ার কারণে, ফিতনা ফাসাদের কারণে প্রকাশ্যভাবে তাদেরকে বারণ করা হয়েছে, সুতরাং মহিলাদের জামাতে অংশগ্রহণ করা যাবে না। লাস্ট কিতাব দেখায় ফাতোয়ায়ে হিন্দিয়া, ফাতোয়ায়ে হিন্দিয়া।